আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন এক বৃদ্ধকে সাহায্য করব। ওই বৃদ্ধ বাবা খুবই অসুস্থ, হ্যাঁ, এবং খুবই অসহায়, তার কেউ নাই। তাকে আমরা আজকে সহযোগিতা করব। আপনারা আমাদের সাথে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা ভাইরা, আমি তো মনে করেন আমার মা নাই বাপও নাই, ছোটোকালে থুয়ে মরছে মাগো। এখন তো মনে করেন আমার এক আমি বিয়ে শাদির পরে আল্লাহ আমার একটা ছেলের সন্তান বিয়ে 7 বছর পর এই সন্তানটা দুনিয়ার জমিনে আইছিল। এই ছেলেটা আবার 18 বছর বয়স হয়েছে, হাফেজ লাইনে পড়াইছি। এই পোলার আবার গাড়ি তেল পরে মরে গেছে। এখন মনে করেন আমি চলতারি নিয়ে ওই 10 দুয়ারে ঘুরিয়া দুটো চাল পাত উঠাইয়া বিক্রি করিয়ে খাই, আর 1000-1500 টাকা ঘর ভাড়া দিই। এখন কী করবো আমি, আমার কোনো ব্যবস্থা নাই। এখন খাবার মতন কোনো তো ভিক নেই, চাই চিন্তা খাই মানে ধরে। আমার একটু দোয়া করে, আমি আপনাকে দোয়া করি যে আল্লাহ পাক আপনার হাতের হায়াতে তৈবা দান করুক, আল্লাহ পাক জানি মালে হেফাজত রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু।
আজকে আমরা এই বাবাকে একটা লুঙ্গি দেবো, এই বাবাকে আমরা সহযোগিতা করব এবং বাবার এবং এই আপনি কি খুশি আছেন ইনশাল্লাহ?
আচ্ছা, আমি ইনশাল্লাহ হাজার হাজার বার খুশি, লক্ষ লক্ষ কোটি কোটি বার খুশি যে ভাইরা আমার সহযোগিতা করছে বা কমিশনার সহযোগিতা করে, আমি দোয়া করি মায়ের হায়াতে তৈবা দান করুক, ওনার জানে মাল আল্লাহ পাক হেফাজতে রাখুক।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এরকম <clears throat> বিভিন্ন জেলায়, বিভিন্ন দেশে, এরকম বিভিন্ন ইউনিয়নে, এরকম বিভিন্ন গ্রামে এরকম অসহায় অনেক দরিদ্র লোক আছে, তাদেরকে যাতে আমরা এরকম সহযোগিতা করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদেরকে একটু উৎসাহ দিবেন যাতে আমরা এই কাজগুলি যে পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রাখে ওই পর্যন্ত যাতে করতে পারি। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটা
আর আমার সাথে যে আমার এই মুরব্বী সহযোগিতা করলেন, ওনারও একটু দোয়া করবেন যে হয়তো বয়স হয়েছে, আমিও দোয়া করি ওনার আল্লাহ পাক হায়াতে তৈবা দান করুক।
এই
খুব মানুষের লোকে দরুদি এবং কষ্ট করে এবং জানিমাল হেফাজতে রাখুক এবং ওনার যে কয়দিন দুনিয়াতে আল্লাহ হায়াত দিয়ে রাখে ওনার জন্য সহযোগিতা করে মানুষের যাইতে রে, এই আল্লাহর কাছে আমাদের শুক্রিয়া। এবং কমিশনার সাহেবের আল্লাহ পাক ওনার হায়াতে তৈবা দান করুক, ওনার জানে মাল হেফাজতে রাখুক, ওনার বাচ্চা কাচ্চা নিয়ে আল্লাহ শরীর শান্তি দিল, কামাই রুজি আল্লাহ বরকত দুক।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।